এরা সবাই আওয়ামী লীগ করে, মারতে পারেন এইভাবে? আওয়ামী লীগ করলে কি হত্যাযোগ্য? তারা আওয়ামী লীগ করতো, হত্যাযোগ্য। ধরলাম ছাত্রলীগ করে, যে সংগঠন করা নিষিদ্ধ, যে সংগঠন সরকার আইন করেছে তুমি এটাকে নিষিদ্ধ সংগঠন, সেই নিষিদ্ধ সংগঠন সে করে, মারতে পারেন গুলিকিরা? আপনি আমাকে সিম্পল এই কথাটা বলেন, তাতে হত্যার বৈধতা তৈরি হয় না। কাজে Dr Yunus সাহেবের উচিত হবে অনতিবিলম্বে চলে যাওয়া। এখন ওনার চলে যাওয়া ছাড়া আমি আর কোনো ভালো পথ দেখি না। আমি একজন নাগরিক হিসাবে অনিরাপদ বোধ করছি। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। কালকে আমাদের আমি এই স্বরাষ্ট্র উপদেষ্টা যে পারফরমেন্স, পৃথিবীর যে কোনো দেশে হলে ওনার এর মধ্যে তিনবার পদত্যাগ করতে হতো, ওনার যে পারফরমেন্স। কালকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা কন্ট্রোল রুমে বসছে, মনিটরিং করতেছে। উনি কাকে নিয়ে বসছেন? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে বসছেন। ওয়াই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি এই ধরনের সন্ত্রাস দমনের উপর বিশেষ কোনো ট্রেনিং প্রাপ্ত? ওনার মন্ত্রণালয়ে কি এর সঙ্গে সংশ্লিষ্ট? উনি কেন? ব্যাখ্যা করেন আপনি আমাকে। এবং উনি কি বিরাট অভিজ্ঞ ব্যক্তি? উনি তো এই উপদেষ্টা পরিষদের মধ্যে সবচেয়ে কম অভিজ্ঞ ব্যক্তি, তো উনি ওখানে কেন? Hasnat Abdullah বলতেছে যে শেখ মুজিবের মাটিতে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে এসেছি, এটা কি সাকসেস? মুজিববাদ কোথায় রে ভাই? মুজিববাদ বলতে কোনো বাদ আছে, এটাই কোথায় দেখেন না আপনি কাগজ কলমে। আপনি গোপালগঞ্জে যে গোপালগঞ্জের মিটিং, আমি মিটিংয়ে ভিডিও দেখেছি, একদম লাইভ দেখেছি। গোপালগঞ্জে যে মিটিং শেষ হওয়ার পর আপনি যখন বলেন মুজিববাদ মুর্দাবাদ, মাথায় রাখতে হবে এই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম হয়েছিল। এই প্রজন্মের যারা ওখানে আছে, এই প্রজন্ম না, ওখানে যত জীবিত লোক আছে তারা জন্মের পরের থেকে দেখছে বঙ্গবন্ধু শেখ মুজিব কত বড় একজন নেতা, দেখছে তো। আপনি যখন তার বিরুদ্ধে এভাবে স্লোগান দিচ্ছেন, এটা দিয়ে আপনি কি রাজনৈতিক অর্জনটা আপনার হচ্ছে? আমি যদি বলি that was an invitation, যে তোমাকে আমি খোঁচাচ্ছি, তুমি আমাকে মারো। ওই জায়গায় বঙ্গবন্ধুর জন্ম হয়েছে। আওয়ামী লীগের মতো পার্টি, এত বড় পার্টি একটা, আওয়ামী লীগ কিন্তু বড় পার্টি, মাথায় রাখতে হবে। যেবার আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পায়, সেইবার আওয়ামী লীগ আড়াই কোটি ভোট পায়। আপনি অফিসিয়ালি একটা নির্বাহী আদেশে একটা কালো আইনের দ্বারা একটা পার্টিকে আপনি বলে দেন তোমার কর্মকর্তা নিষিদ্ধ, আর সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী কর্পূরের মতো সব আকাশে উড়ে গেল, বিষয়টা এরকম হয় না। সে লোকগুলি এই দেশে থাকে, তাদের মতো করেই থাকে, মনোবেদনা নিয়ে থাকে। তো আপনি তাদের জন্মস্থানে আপনি যাচ্ছেন, যে আপনি বলতেছেন মুজিববাদ মুর্দাবাদ, আর আপনি আশা করতেছেন ওই লোকগুলি আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করবে, এটা বাস্তবসম্মত চিন্তা নয়।
মাসুদ ভাই, আমি একটা বিষয় আপনি
এই ঘটনায় তারা কোথাও যে চারজন লোক যে মারা গেল তাদের ব্যাপারে তাদের কোনো শোক নাই।
ওই চারজনকে দেশের নাগরিক না? তারা নাগরিক না দেশের? আমি তো চারজন লোকের সম্বন্ধে কয়েকজন লোক সম্পর্কে জানলাম, তারা সাধারণ মানুষ, রাস্তা দিয়ে যাচ্ছিল, গুলি তো করছে, গুলি তো করছে। আমরা আর্মিকে অনেক প্রশংসা করেছি যে আমাদের জুলাই আন্দোলনে তারা সাধারণ মানুষকে মারতে চায়নি, প্রশংসা করেছি। আমি একটা ভিডিও দেখলাম, আর্মি বলতেছে টার্গেট করে মার, টার্গেট করে মার। শুনলাম তো আমি সেই শব্দ, সেই অডিও তো পাইলাম। এবং তারা যে গুলি করতেছে, সামনে কিন্তু মানুষ দৌড়াচ্ছে, তারা পেছন থেকে গুলি করতেছে। আমরা কি আর্মিকে পেছন থেকে গুলি করার জন্য রাখছি? ওনাদের বেতন তো আমরা দিই রে ভাই।
এই ঘটনাকে কেন্দ্র করে আইএসপিআর এর পক্ষ থেকে অবশ্য একটা বিবৃতি দেওয়া হয়েছে।
যে বিবৃতি দেখ রে ভাই, যে বিবৃতি দেখ, গুলি করছে এটা অস্বীকার করছে, গুলি তো করছে রে ভাই। এবং তারা তো ওই যে লাঠি সোটার সামনাসামনি আসতো বুঝতাম, তাহলে বুঝতে পারতাম। তো আর্মির কাজটা কি ছিল? এটা কি যুদ্ধ? যুদ্ধ না, তাদের কাজ ছিল ওদের ছত্রভঙ্গ করে দেওয়া। যে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে তাকে পেছন দিয়ে গুলি করতে হবে কেন?
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আপনি গুলির বদলে আসলে ছত্রভঙ্গ করতে ওই মুহূর্তে আর কি কি অপশন তখন ছিল আপনি আপনি মনে করছেন?
মানে যখন অপোজিশনের কাছে আর্মস তখন কি করার ছিল আসলে?
আচ্ছা, অপোজিশনের আর্মিসে কয়জন আহত হয়েছে?
আপনি খোঁজ নিয়ে দেখেন,
অপোজিশনের হ্যাঁ, আমি আমি তো গভর্নমেন্টের সবগুলো খুঁজতেছি।
দেখেন
অপোজিশনের কাছে আর্মি ছিল, আমি যদি আমি মানি, তাদের আর্মসের গুলিতে কয়জন লোক আহত হয়েছে, কয়জন লোক নিহত হয়েছে?
এটা তো ছবি এসছে সব জায়গায়, নিহত হইলেই ভালো হইতো, মানে এরকম ওটা আসলে জাস্টিফিকেশনটা কি দিচ্ছে আসলে?
না না, আমি ভালো মন্দ কোশ্চেন না, না না জাস্টিফিকেশন কোশ্চেন না। কোশ্চেনটা হলো আপনি যখন দাবি করছেন অপোজিশনের কাছে আর্মস ছিল, you have to prove.
হুম, না আমি দাবি করছি না, এটা তো পত্রপত্রিকায় তো সব জায়গায় এসছে, ছবি এসছে তো, অসংখ্য ছবি এসছে তো, অসংখ্য ছবি এসছে।
না ভাই, প্রুভ করেন না, কে আসছে বলেন, দেখান কি ছবি আসছে। ওই ছবি দেখায় না, ওই ছবি অনেকে দেখাইছে। আমি দেখলাম যে আওয়ামী লীগের পক্ষে কি সজীব ওয়াজেদ কি একটা ছবি দেখাইছে যে টেনে নিয়ে যেতেছে, পুরানো ছবি।
হুম হুম হুম
এগুলি ভাই ওগুলি বাদ দেন।
না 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 এখানে ভ্যালিড ছবি এসছে।
আমার কোশ্চেনটা হলো কি, আপনি বলেন না রে ভাই, চারজন লোক যে মারা গেছে, এরা কি নিজেদের গুলিতে মারা গেছে? এরা কি এনসিপি গুলিতে মারা গেছে? এরা কি পুলিশের গুলিতে মারা গেছে? নাকি আর্মি গুলিতে মারা গেছে? ভাই বোঝা তো যাচ্ছে। ওই সমস্ত আলাপ করে লাভ নাই ভাই, আমরা এগুলি বুঝি, আমরা এগুলি বুঝি। কোশ্চেনটা হলো যে আপনারা বলতে পারতেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত কে হয়েছে এই ঘটনায়? ওই সাধারণ মানুষগুলো। আজকে কারফিউ হচ্ছে, ওখানে আপনি বাড়িতে বাড়িতে ই করতেছেন, মানে তল্লাশি করতেছেন, কয়দিন পরে দেখবেন যে ওই এলাকায় পুরুষবিহীন হয়ে, এইগুলি নিউজের হেডলাইন লিখতে লিখতে ভাই, যখন নিউজ ছিলাম তখনও লিখতাম, যখন রিপোর্টার ছিলাম তখন সরেজমিনে যাইতাম, একই দৃশ্য। বিএনপি আওয়ামী লীগ আমরা দেখছি বিএনপি লোকরা জঙ্গলে যেয়ে থাকে, চরে যেয়ে থাকতো, একই দৃশ্য, একই দৃশ্য আজকে রিপিট হচ্ছে, no change।
March to Gopalganj নাম পরিবর্তন হলো কেন? এই নাম পরিবর্তন করে এনসিপি কি অর্জন করলো?
দেখুন আসলে আমার কাছে যেটা মনে হয়েছে যে এখন এই পুরো কার্যক্রমটাই যেটা গতকালকে আমরা দেখেছি সন্ত্রাসী কার্যক্রম, এটাকে আসলে আমরা মানে এটার যে ইম্প্যাক্ট বা এই এখানে যে অ্যাক্টগুলো বা যে ইনসিডেন্টগুলো হয়েছে বা যেই ঘটনাগুলো ঘটেছে, আমরা এই ঘটনাগুলো থেকে বেরিয়ে আমরা একটা টার্মিনোলজির পলিটিক্সে ঢুকে গিয়েছি। আমি জানি না এটা কোথা থেকে সেট হয়েছে বা কারা এই টার্মিনোলজির পলিটিক্সটাকে সেট করেছে, যে এটা হচ্ছে মার্চ টু গোপালগঞ্জ বা হচ্ছে যে আমাদের পদযাত্রা। এটা আসলে আমরা তো সারা জীবন পদযাত্রাকে লং মার্চ বলতেই শুনছি, আপনিও নিশ্চয়ই শুনেছেন, বাকিরাও, সেখানে শাব্দিক কোনো পার্থক্য নাই। আপনি আরেকটা ব্যাপার খেয়াল করবেন, মানে এখানে যে আসলে কোনো ধরনের উস্কানি নাই বা এখানে যে আসলে কোনো ধরনের মানে আমরা আসলে যে কোনো ধরনের নেগেটিভ কোনো বার্তা নিয়ে গোপালগঞ্জে যেতে চাই নাই, এটার একটা ক্লিয়ারিটি কিন্তু তার আগের দিন আমাদের টপ অর্ডার নেতাকর্মীরাও কিন্তু দিয়েছিলেন। তারা বারবার বলেছিলেন যে দেখেন আমরা গোপালগঞ্জ বা বগুড়া এই যে এভাবে করে যে বৈষম্যগুলো আমরা দীর্ঘদিনের রাজনীতিতে দেখেছি যে আপনি কোনো জেলা থেকে বিলং করলে সেই জেলার কারণে আপনাকে আমরা কোনোভাবে অনবোর্ড করবো না বা কোনোভাবে কোনো ধরনের সুযোগ সুবিধা দিব না, এই ধরনের কার্যক্রমটা যে আসলে সুন্দর না, সেই বার্তাটা কিন্তু আমাদের নেতাকর্মীরা আগের দিনও দিয়েছিলেন। বরং এখানে খুবই স্পষ্ট একটা বার্তা নিয়ে আমরা যেতে চেয়েছি বা আমরা গিয়েছি, সেটি হচ্ছে যে গোপালগঞ্জে যারা বসবাস করে তারা তো এই দেশের মানুষ। হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমি একটু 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 শেষ করি।
তাহসিন, আপনি যে বার্তার কথা বলছেন, আমি আমি এখানেই আসতে চাচ্ছি। আপনি বলছেন টার্মিনোলজির একটি রাজনীতির কথা আপনি বলছেন। আপনারা গত এক তারিখ থেকে পদযাত্রা করছেন দেশের বিভিন্ন জেলাতে।
জি জি
এই কোন জেলাতে তো আসলে রোড মার্চের বা রোড মার্চ টু অমুক জেলার সেটার প্রয়োজন হচ্ছে না।
হুম
আপনারা নিশ্চয়ই এই পদযাত্রা শুরুর আগে একটা পরিকল্পনা করে নেমেছিলেন। তখনই কি পরিকল্পনা ছিল গোপালগঞ্জে যখন যাবেন সেই পদযাত্রাটা রোড মার্চ টু গোপালগঞ্জ?
জি ঠিক আছে, এখানে আসলে মানে কি পরিকল্পনা করবো, এটা তো আমাদের সারা দেশব্যাপী চৌষট্টিটা জেলা কেন্দ্রিক যে পরিকল্পনা, গোপালগঞ্জ কেন্দ্রিকও আমাদের সেই পরিকল্পনা ছিল। এটাকে আলাদা করে মার্চ টু গোপালগঞ্জ বলাতে এমন কোনো কিছু আসতেছে না যেখানে এই মার্চ টু গোপালগঞ্জ বলার সাথে সাথে অন্য ক্ল্যারিটিগুলো দেওয়া হচ্ছে। যখন কোনো ক্ল্যারিটি দেওয়া হতো না, যখন কোনো উস্কানি দেওয়া হতো, যখন আপনি আপনি দেখেছেন মঞ্চে কিন্তু আমরা এই অনেকগুলো কথার মধ্যে আমরা কিন্তু এই কথাগুলো বলেছি, যেটি আমি একটু আগে উচ্চারিত করেছি, যে এখানে আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলন থেকেই তো আসলে এই বাংলাদেশের নতুন বাংলাদেশের সূচনা। আমরা আসলে এই ধরনের কোনো বৈষম্যের মধ্যে দিয়েই যেতে চাই না। আমরা ওই কথাগুলো কিন্তু মঞ্চে উচ্চারিত হয়েছে। কাজেই দেখেন, মানে আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা একপাক্ষিকতার বা একটা সিঙ্গেল I, হ্যাঁ আপনি দেখছেন এটার মধ্যে আপনি ভিন্ন কোনো চিন্তা খুঁজে পাচ্ছেন, পেতেই পারেন, এটাই তো আপনার রাজনৈতিক স্বাধীনতা বা সেটাই তো আপনার।
সেই ব্যাখ্যা বিশ্লেষণে আমি আমরা পুরা এই আজকের আয়োজন জুড়েই যাব।
জি
Masood kamal, আপনার কাছে আসতে চাই।
না, আপনি তো উত্তরটাই নিলেন না।
তাহসিন রিয়াজ,
আমরা গোপালগঞ্জে বত্রিশতম জেলা হিসেবে আমরা সেখানে গিয়েছি। আমরা আমাদের পক্ষ থেকে আপনি একেবারে কমপ্লিটলি নিরস্ত্র, কমপ্লিটলি সাধারণ মানুষের জন্য সেখানে আমরা, আপনি যে যে প্রশ্নটা করেছিলেন যেখান থেকে কি বার্তা পেলো, এখান থেকে মানুষ যে বার্তাটা পেয়েছে, আপনি স্ট্রেট একটা অ্যান্সার নেন এখান থেকে। এখান থেকে মানুষ যে বার্তাটা পেয়েছে, মানুষ যে মেসেজটা পেয়েছে, এই যে আওয়ামী সন্ত্রাসী যে বাহিনী বা আওয়ামী লীগের যে মতাদর্শ, এই মতাদর্শের মধ্যে যে আসলে ফ্যাসিজম, এই মানে গুপ্ত হত্যা, এরপর হচ্ছে আপনার এই ধরনের আঘাত দিয়ে মানুষকে খাটো করা, মানুষকে হত্যা করার যে চেষ্টা, বা অন্য কোনো গণতান্ত্রিক রাজনৈতিক কর্মসূচিকে যে হজম করতে না পারা, এই জিনিসটা আবারও প্রকাশিত হয়েছে। এই মেসেজটা হচ্ছে সাধারণ মানুষ পেয়েছে। আর আরেকটা মেসেজ আমরা আমাদের পক্ষ থেকে দিয়েছি, সেটা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে আমরা যেমনটা যেই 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 মার্চে আমরা ছিলাম, যেই মোটিভে আমরা ছিলাম যে বাংলাদেশের এই আগামীর রাজনীতিতে বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগ এই কার্যক্রমের জন্য প্রত্যাখ্যান করেছে, যেটা বিগত সময় আমরা গণহত্যা দেখেছি, নতুন করে এই জুলাইয়ের মধ্যেই আবার আওয়ামী লীগকে নতুন করে সাধারণ মানুষ চিনেছে যে তারা কী ধরনের নিকৃষ্ট হতে পারে, কিভাবে করে সংঘবদ্ধভাবে পৈশাচিক কায়দায় আর্মস নিয়ে, অস্ত্র নিয়ে বেসামরিক লোকজন লোকজন তাদেরকে হামলা চালাইতে পারে।
অর্থাৎ আপনারা আওয়ামী লীগের যে ভয়ঙ্কর মুখোশ সেটা আবারও উন্মোচন করেছেন, সেটা আবারও জুলাই মাসে আবার উন্মোচন করেছেন।
উন্মোচিত হলো। এটা আমাদের কারণে না, তাদের স্বভাবগত কারণেই উন্মোচিত হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। Masood kamal, আপনার কাছে আসতে চাই। এই যে এনসিপির পদযাত্রা, সেখান থেকে রোড মার্চ, গত দুদিন ধরে বলছি যে মৃত্যু হয়েছে চারজনের, নিধন পক্ষে বলা হচ্ছে, কারফিউ, এবং এখন পর্যন্ত গতকাল এই কারফিউ আবার বর্ধিত করা হয়েছে, বা কিছু সময়ের জন্য শিথিল থাকবে আগামীকাল। আপনার দীর্ঘদিনের যেই সাংবাদিকতার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে কিভাবে বিশ্লেষণ করবেন?
দেখেন, আপনি আসলে মানে অনেকগুলি প্রশ্ন একবারে করেছেন যে দীর্ঘদিনের অভিজ্ঞতা কিভাবে বিশ্লেষণ করব। কাজে আমি অত ডিটেলে যাব না, আমি খালি সংক্ষেপে বলি। দীর্ঘদিনের অভিজ্ঞতা হলো, আমার এত বছরের অভিজ্ঞতা, আমি সরকারি দলকে, সরকারকে যে ভূমিকায় দেখেছি বিভিন্ন সময়, সেই একানব্বই থেকে বলি আমি, অথবা তারও আগে থেকে, এরশাদ আমল থেকে বলি। আমার এরশাদ আমলের ঘটনা মনে আছে, তখন আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার মনে আছে। সরকারি দলকে যে ভূমিকায় দেখেছি, এখনও আমি সরকারি দলকে সেই ভূমিকায় দেখছি। সরকারি দলকে, সরকারকে একই ভূমিকায়।
সরকারি দল বলতে কাকে বোঝাচ্ছেন?
এখানে সরকারি দল মানে সরকারের সহযোগিতা নিয়ে, সরকারের সমর্থন নিয়ে যে দলটা মাঠে থাকে সেটা সরকারি দল। এক্ষেত্রে নিঃসন্দেহে সেটা এনসিপি। এটা আমি আমার অবজারভেশন, যেটা একই সরকার একই রকম কাজ করছে, সরকার তখনও যা করছে তাই করছে। এমনকি সবচেয়ে জঘন্য সরকার ছিল আমার বিবেচনায় হাসিনা সরকার গত পনেরো বছরে। তারাও যে ভঙ্গিতে আচরণ করতো, কথা বলতো, এই সরকারও ঠিক একই ভঙ্গিতে কথা বলছে, যেটা ছিল আমার জন্য খুবই একটা বড় ধরনের আঘাত। এই সরকারের কাছ থেকে এই ধরনের আচরণ আমি আশা করিনি। আমি এক্সাম্পল দিয়ে বলি, সরকারের বিভিন্ন জায়গায় অনেক আজকের ঘটনা, কালকে ঘটনার প্রেক্ষিতে অনেকগুলি বিবৃতি আসছে, অনেকগুলি প্রেস রিলিজ আসছে, আইএসপিআর বিবৃতি, অনেক কিছু দিচ্ছে।
এনসিপি সরকারি দল, এবং এটা অবশ্য প্রায়শই আমরা শুনি, অনেকেই এই কথা প্রত্যক্ষ পরোক্ষভাবে বলেন, একই সাথে চারজনের যে মৃত্যু ঘটলো কালকের এই ঘটনাকে কেন্দ্র করে, এ বিষয়ে আপনার অভিমত কি?
দেখুন, আমি মানে Masood kamal ভাই তার মতন করে বিশ্লেষণ করেছেন, মানে দেখেন এখানে খুব আমি যেটা বললাম যে শব্দ তো আসলে ভাইরা তো লম্বা সময় ধরে সাংবাদিকতার সাথে যুক্ত ছিলেন, সন্ধ্যাতীতভাবেই আমার অনুশোচনা আছে, যেহেতু আমি পৈশাচিক কোনো সংগঠন থেকে বিলং করি না, তারা যেভাবে করে বিলং করে, তারা লাশের উপর নৃত্য করতে পারে, আমরা সেটাকে সহ্য করতে পারি না, এটা তাদের সাথে আমাদের পার্থক্য। কিন্তু দেখেন তাদেরকে খুব সহজেই সাধারণ মানুষ বানিয়ে দেওয়া হয়েছে ভাই, কিন্তু একটা বারও তাদেরকে সাধারণ মানুষ বলেই কিন্তু ট্রিট করেছেন। এখন আমি যদি এই প্রশ্নটা রাখি যে how do you know যে তারা সাধারণ মানুষ ছিল, এই এক্সপ্লেনেশন তার কাছে থাকবে না। তিনি এটা কমপ্লিটলি অ্যাজাম্পশন, মানে আমি ওই ফিল্ডে ছিলাম, আমি পুরো পরিস্থিতিটা আমি খুব কাছ থেকে দেখেছি এবং আমি অ্যাজ এ লিভিং উইটনেস, আপনারা সেখানে মিডিয়ায় ছিলেন, আপনারা মিডিয়ার ইয়াগুলো দেখান, আপনারা দেখলে তো আপনি চাইলে এখন ভাইকে এখানে লাইভে রেখে আপনি মিডিয়া কন্টেন্টগুলো দেখাতে পারেন। That ভাই আমি একটু ক্লিয়ার করি, আমি আপনাকে একটু বলার সুযোগ দেন, প্রশ্নটা আমি আপনার প্রশ্ন নিব, মানে আমি জাস্ট ক্লিয়ার করি।
কিন্তু তাহসিন, আচ্ছা বলুন।
দ্বিতীয়ত দেখেন আরেকটা ব্যাপার আমি একটু বলি, মানে পরিস্থিতিটা কি পরিমাণ মানে বাজে ছিল আপনি একটু বুঝবেন। সেটা হচ্ছে প্রথমে যখন সমাবেশটা যখন শুরু হয়েছে, প্রথম দফায় কিন্তু একবার বড় রকম হামলা হয়েছে এবং আমি লিভিং উইটনেস, একেবারেই মানে দেশি বিদেশি অস্ত্রসহ মারাত্মকভাবে স্টেজের দিকে তারা ছুটে এসেছে, স্টেজ একেবারে গুড়িয়ে দিয়েছে, ভাঙচুর করেছে, করে তারপর তারা মুভ করে চলে গেছে। এবং যখন আমাদের গাড়ি বহরটা মুভ করছিল সমাবেশ শেষে, সমাবেশ শেষে যখন মুভ করছিল তারা মানে ঠিক যেভাবে করে হামলা করেছে, মানে ওভাবে করে যদি আইন শৃঙ্খলা রক্ষা, আমি কোনো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে আমি ডিফেন্ড করতে চাই না, তাদের জবাবদিহিতার জায়গায় তারা জবাবদিহিতা করবে। আজকে আপনি দেখেছেন যে সেনাবাহিনীর পক্ষ থেকে বিবৃতি এসেছে, তারা কি বলেছে, সেই সময়টাতে যদি তাদেরকে ঠেকানো না যেত তাহলে তারা যেই দেশীয় অস্ত্র নিয়ে হামলাটা করেছিল সেখানে মারাত্মক লেভেলের দুর্ঘটনা ঘটে যেত। এবং আমি আপনাকে বলি যে ভাই সিচুয়েশনটা তো বুঝেন নাই, সেখানে আবার তিনি বলেছেন পেছন থেকে গুলি করা হচ্ছে। আমি জানি না পেছন থেকে গুলির কোন ফুটেজ, কোন অংশের ফুটেজ, হ্যাঁ ওই যে উনি যদি দেখে থাকেন সেটাও একটা অংশের হয়তো ফুটেজ, কিন্তু সেখানে তিন ঘন্টা চার ঘন্টা ব্যাপী কিন্তু ইয়া চলেছে, ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে। তাহলে পেছন থেকে গুলি কিভাবে হয়, ধাওয়া পাল্টা ধাওয়া কিভাবে গুলির মুখে থেকে ধাওয়া পাল্টা ধাওয়া হয়, এটার আসলে ব্যাখ্যা আমি জানি না। আমি আসলে এভাবে করে মানে এত বিশ্লেষণে আমি যেতে চাইনি, বাট আমি জাস্ট সিচুয়েশনটা বোঝানোর জন্য বলি। লাস্ট আলাপটা আমি একটু বলি, সেখানে মসজিদ থেকে মাইকিং করা হয়েছে, আপনি এই মাইকিংয়ের সাউন্ডগুলো অ্যাভেলেবেল আপনি পাবেন। মসজিদ থেকে মাইকিং করা হয়েছে, মাইকিং করে সাধারণ মানুষকে উস্কে দেওয়া হচ্ছে। ভাই গোপালগঞ্জেও তো ভালো মানুষ থাকে নাকি সব মানে নির্দিষ্ট দলের লোক, সেখানে কি সাধারণ মানুষ নাই? আছে তো, কিন্তু দেখেন সাধারণ মানুষ কিন্তু রেসপন্স করে নাই তাদেরকে আনফর্চুনেটলি। বাট এই সন্ত্রাসীদের গ্রুপ তো আসলে তারা খুব মানে প্ল্যান ছিল। এবং মসজিদ থেকে মানে একেবারে ঘোষণা দিয়ে, একবার দুইবার না একাধিকবার ঘোষণা দিয়ে ডাকা হয়েছে যে আপনারা যার কাছে যা আছে আপনারা তাই নিয়ে আসেন, আমরা তাদেরকে শেষ করে দিব টাইপ একটা মানে আলাপ দেওয়া হয়েছে। এখন দেখেন আপনি এটাকে রাজনৈতিক বিশ্লেষণে না ফেলে আপনি এটাকে সন্ত্রাসী কার্যক্রমের বিশ্লেষণে কেন ফেলতেছেন না? আমার প্রশ্নটা হচ্ছে ঠিক এই জায়গাটাতে। এটা তো ক্লিয়ার। আপনি আচ্ছা আপনি আপনি দেখেন নাই মানে রাজনৈতিক সংঘর্ষ দেখেন নাই কেমন হয়? রাজনৈতিক সংঘর্ষেরও তো একটা, মানে যদিও এটা ব্যাড কালচার, আমি আমরা এটাকে প্রমোট করতে চাই না, যেটা হইতে পারে কি হইতে পারে সর্বোচ্চ আপনি ধরেন ধাক্কা ধাক্কি আমরা দেখেছি, মানে নানা রকম জটিলতা অভ্যন্তরে হয়, কিন্তু আপনি যখন একেবারে ডিরেক্ট অ্যাটেম্প টু মার্ডার নেবেন, অ্যাটেম্প টু মার্ডার নেবেন, তখন আসলে আমি জানি না যে তখন আসলে Masood kamal ভাই যদি থাকতেন, Masood kamal ভাইয়ের সামনে যদি একটা পুলিশ সদস্য থাকতো, Masood kamal ভাই কি বলতেন তাকে আমি জানি না, ঠিক আছে?
আপনি কিন্তু আপনারা গতকালকে যখন এই সমাবেশস্থলে যান, তার আগে পুলিশের গাড়িতে হামলা হয়েছে, ইউএনওর গাড়িতে হামলা হয়েছে, আপনারা কি জানতেন না যে এখানে পরিস্থিতি কতটা গভীর, বা আপনাদের নিজেদের পর্যবেক্ষণ কি ছিল?
জি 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 দেখুন, আমি এখানে আরেকটা ব্যাপার আপনাকে বলি। গতকালকে আপনারা নিশ্চয়ই আমাদের আহ্বায়কের প্রেস ব্রিফিংটা কভার করেছেন, তিনি কিন্তু ওইখানে স্পষ্ট বলেছেন যে আমরা যেহেতু এখানে একটা ঘটনা ঘটেছে স্বাভাবিকভাবেই এটা আমরা না শুধু বাংলাদেশের সকল পলিটিক্যাল পার্টি যখন কোনো প্রোগ্রাম করে তারা পুলিশ থেকে একটা ক্লিয়ারেন্স নেয়, এটা আপনি খুব ভালো করে জানেন। কাজেই আমরা স্বাভাবিকভাবেই আমরা পুলিশ থেকে একটা ক্লিয়ারেন্স নিয়েছি, আমরা সেখানে গ্রিন সিগন্যাল পেয়েছি, সেখান থেকে পেয়েই কিন্তু আমাদের ওখানে গাড়ি বহর গিয়েছে এবং সমাবেশ করেছে। যেটা আমি আপনাকে বারবার বোঝাতে চেয়েছি, দেখেন সন্ত্রাসী কার্যক্রমের কিন্তু কোনো প্ল্যান থাকে না।
ওখানে যে বঙ্গবন্ধুর ই আপনার সমাধিস্থল ভেঙে দেওয়া হবে, এগুলি ফেসবুকে আপনি দেখেন নাই? আমরাও দেখছি। তো ওইগুলো দেখে হয়তো ওখানকার লোকাল পিপল যারা অর্ধশিক্ষিত অথবা যারা নাকি অতিরিক্ত মুজিব প্রেমী, মুজিবকে ভালোবাসা তো অন্যায় না, এটা তো আইনগত কোনো বাধা নাই।